আপনার যে কোনো ভালো পর্যায়ে চাকরি করতে হলে বা যে কোনো ভালো পর্যায়ে যাইতে হলে কিন্তু কম্পিউটার জানার প্রয়োজন।
13, 14, 15, 20-এর মধ্যে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে।
গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, কোডিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ স্মুথলি করার মতো একটা প্রসেসর। রাইজেন 5 3400G 4 core 8 থ্রেডের প্রসেসর। যেহেতু Ryzen processor dual stick RAM নিয়েছে, 8 GB 8 GB 16 GB data, 2 বছর ওয়ারেন্টি সহকারে। বাজেট কম হলেও আমরা চেষ্টা করছি সবগুলো প্রোডাক্ট যেন কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, ভোগান্তির শিকার না হয়, বারবার যেন আসা যাওয়া না লাগে। মাদারবোর্ড নিয়েছে জিংসা অফিসিয়াল একটি মাদারবোর্ড B450MK, 3 বছর ওয়ারেন্টি থাকবে। টেকনোলজি বিডির কথা সবার আগে মাথায় আসে যে এই দোকান থেকে আমি প্রোডাক্ট কিনেছিলাম, ভালো সার্ভিস পেয়েছি। এবং আমরা 256 জিবি একটা NVMe SSD নিয়ে এসেছি কিংসপ্যাক ব্র্যান্ডের, হাইপার ব্র্যান্ডের হোয়াইট কালারের একটা দারুণ 8 জিবি কেসিং, দুইটা 8 জিবি ফ্যান থাকবে। প্রত্যেকটা বিল্ডের সাথেই কিন্তু কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। পাওয়ার সাপ্লাই থাকবে মোনাকের 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে।
আমরা আবারও চলে আসলাম গরিবের বন্ধু সিরাজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বলছিলাম যে আপনি কি গরিবের বন্ধু?
ভাই আসলে কম বাজেটের মধ্যে যদি সবাই পিসি পায় তাহলে কিন্তু যেই লোক কম বাজেটের মধ্যে পিসি আসলে দেয়, আসলে কম বাজেটের মধ্যে বলতে কি আপনি একটা দেখা যাচ্ছে 18 থেকে 20 হাজার টাকার একটা পিসি আপনি দিচ্ছেন 13-14 হাজার টাকায় অফার মূল্যে। তো সেখানে যারা কাস্টমাররা নিবে তারা তো গরিবের বন্ধু ভাববেই, কারণ এরকম অফার প্রাইজে তো আসলে কেউ দেয় না, সচরাচর দিতে পারে না।
অবশ্যই, কেউ দেয় না। তো বন্ধুরা যারা পিসি নিতে চাচ্ছেন বাজেটের মধ্যে সেরা সেরা প্যাকেজ, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। মাত্র 13,500 টাকা, 13,900 টাকা, অর্থাৎ 13, 14, 15, 20-এর মধ্যে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। আপনি যেটা ভালো লাগে, সিরাজ ভাই অল টাইম চেষ্টা করে কম বাজেটে ভালো কিছু দেওয়ার জন্য, যাতে করে বেকাররা কিছু কাজ করতে পারে, স্টুডেন্টরা কিছু কাজকর্ম শিখে ইনকাম করতে পারে, ঠিক না ভাই?
জি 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 জি।
ওকে, আজকে সর্বনিম্ন কয় টাকা দেবেন?
আজকে আমরা রাইজেন প্যাকেজ সাজাইছি মাত্র 21,000 টাকায় ভাই।
21,000 টাকা দিয়ে
হ্যাঁ, 21,000 টাকায় থাকবে, তাও আবার 16 জিবি র্যাম দিয়ে থাকবে মাত্র 21,000 টাকায়, যেটা এখনো মার্কেটে অনেক হাজার হাজার ক্লায়েন্টরা কিন্তু ওয়েট করতেছে রাইজেন 5 দিয়ে পিসি বিল্ড করার জন্য, কিন্তু বাজেট 20-21 হাজার টাকার মধ্যে এরকম অফার কিন্তু এখনো পর্যন্ত কেউ দেয় নাই।
রাইজেন। বাহ
টেকনোলজি BD কিন্তু নিয়ে এসেছে 16 জিবি র্যাম থাকবে, ফুল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে, কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে মাত্র 21,000 টাকা রাইজেন 5 দিয়ে প্যাকেজ থাকবে। এবং রাইজেন 7-এর প্যাকেজ থাকবে 16 জিবি র্যাম দিয়ে মাত্র 34,000 টাকা।
বাহ,
এরপরে i5 8 gen package থাকবে এবং সর্বশেষ যে প্যাকেজ থাকবে সেটাও থাকবে 6 জেনারেশনের প্যাকেজ।
6 জেনারেশন দিয়ে,
6 জেনারেশনের প্যাকেজ মানে আজকে একদম দামি দামি পিসি দেবো, একদম কম দামি, কম টাকায়, ঠিক আছে, একদম কম টাকায় দেবো।
বাহ চমৎকার। এই জন্য বলছি গরিবের বন্ধু।
হ্যাঁ, প্রথমে আমরা দেখাবো হলো 13,900 টাকা যে বিলটা, এই বিলটা আমরা Intel Core i3 6 generation processor দিয়ে সাজাইছি।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাই আজকে? হুম হুম
Core i3 6 generation, যেটার মডেল থাকবে 6100, এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
আচ্ছা
প্রসেসরটা ট্রে প্রসেসর। এরপর আমরা এখানে একটা স্টক কুলার নিয়েছি HF 350 মডেলের, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা,
এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি হাইপারএক্স ব্র্যান্ডের DDR4 8 GB 2666 megahertz, price রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1800 টাকা। এরপর এখানে আমরা কিংসপ্যাক ব্র্যান্ডের এসএসডি নিয়েছি 256 জিবি NVMe SSD, 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা।
আচ্ছা।
এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এটা হলো রেভেঞ্জারের 311 এম প্রো সিরিজের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে, ফুল ইনটেক একটি মাদারবোর্ড, প্রাইস থাকবে মাত্র 5400 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো এনজে ব্র্যান্ডের একটি RGB casing. চাইলে লাইটগুলো কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে এবং সাইডে অ্যাক্রিলিক প্যানেল আছে, ভিতরে পার্টসগুলো দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র 1500 টাকা, এর থেকে ভালো ক্যাসিং আর হয় না, মার্কেটে পাওয়া যায় না।
বাহ, চমৎকার।
তো এরপরে আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
বাহ, চমৎকার।
তো এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনার পিসিটা বিল্ড করলে দাম আসছে 13,900 টাকা। এবং যদি কেউ মনিটর সহকারে ফুল বিল্ড করতে চান, মনিটর দিয়ে 19 ইঞ্চি মনিটরের দাম 5100 টাকা। তো মনিটর সহকারে এই বিলটার দাম আসবে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
19,500। সবগুলো প্রোডাক্টেরই অফিসিয়াল এবং কোয়ালিটিফুল। আশা করি এই সেট আপগুলো দিয়ে পিসিটা রেডি হলে ইনশাল্লাহ 5 বছর যে কোনো ক্লায়েন্ট 5 বছর যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবে, মানে ওয়ারেন্টি থাকলেও আশা করি ওয়ারেন্টির জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না। প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট রাখা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, thank you.
এটা দিয়ে ফ্রিল্যান্সিং, গেমিং, এডিটিং, গ্রাফিক্স সব কাজই স্মুথলি করতে পারবে, ঠিক আছে? এরকম একটা বিল্ড বেসিক লেভেলের কাজগুলো শিখতে পারবে, ভিডিও এডিটিং এর কাজ শিখতে পারবে। অনেক ভাই ব্রাদার আছে যারা 50,000 1 লাখ টাকার জন্য বসে থাকে যে আমার টাকা জমলে তারপর আমি 1 লাখ টাকা দিয়ে পিসি নিব, 50,000 টাকা দিয়ে নিব। তো এইভাবে করতে করতে কিন্তু একটা সময় টাকাও জমে না, পিসিও নেওয়া হয় না, সে কিন্তু বেকারই রয়ে যায়।
হ্যাঁ,
তো এই যে মাত্র 13,900 টাকা দিয়ে পিসি বিল্ড করেও কিন্তু আপনি কাজ শিখে, বেসিক লেভেলের কাজ শিখে, বা আপনার যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনার কম্পিউটার শেখা আবশ্যক। কারণ আপনার যে কোনো ভালো পর্যায়ে চাকরি করতে হলে বা যে কোনো ভালো পর্যায়ে যাইতে হলে কিন্তু কম্পিউটার জানার প্রয়োজন, এটার কোনো বিকল্প নেই।
অবশ্যই।
সো আপনারা মোবাইল যারা 30-40 হাজার টাকা দিয়ে কিনতে চলে যান, মোবাইলের থেকেও অনেক কম টাকায় কিন্তু এই পিসিটা আপনি পাচ্ছেন এবং সব ধরনের কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন। Digital marketing, coding, web development, YouTubing যারা করতে চান স্মুথলি করতে পারবেন ইনশাল্লাহ এই পিসি দিয়ে। তো এরপর আমরা চলে যাবো 2 নম্বর প্যাকেজে।
Thank you.
2 নম্বর প্যাকেজটি আমরা সাজাইছি হলো, অনেকের কমেন্টস করছিল যে ভাই Core i5 8 generation দিয়ে একটা বাজেট প্যাকেজ দেখান।
আচ্ছা।
তো আমরা 8 জেনারেশন দিয়ে আজকে প্যাকেজটা সাজাইছি। মনিটর ছাড়া থাকবে 20,600 টাকা এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে থাকবে 25,700 টাকা।
আচ্ছা আচ্ছা।
Core i5 8 generation processor, যেটা ট্রে প্রসেসর, 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 6,800 টাকা। এবং এখানে যেহেতু স্টক কুলার নাই ট্রে প্রসেসর হওয়ার কারণে আমরা 8 জিবি একটা ভালো মানের কুলার নিয়েছি HF 350 মডেলের, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এরপরে আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিংস প্যাক ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টির একটি র্যাম, DDR4 8 GB 2666 মেগাহার্জের। এটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে হিটসিঙ্ক সহকারে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এরপর এখানে কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি নিয়েছি, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি রেভেঞ্জারের 311 এম প্রো, 3 বছর ওয়ারেন্টি সহকারে full intact brand new motherboard, এটার প্রাইস থাকবে 5400 টাকা। মানে বাজেট কম হলেও আমরা চেষ্টা করছি সবগুলো প্রোডাক্ট যেন কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, যেন ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে যে সকল কাস্টমাররা আসে পিসি বিল্ড করে নিয়ে গেল যেন ভোগান্তির শিকার না হয়, বারবার যেন আসা যাওয়া না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করি একটা পিসি কিনে যেন টেকনোলজি বিডির কথা সবসময় মাথায় থাকে, যে নেক্সট টাইম কোনো বন্ধু বান্ধবের বা নিজের কোনো কম্পিউটার রিলেটেড কোনো পার্টস লাগলে যেন টেকনোলজি বিডির কথা সবার আগে মাথায় আসে যে এই দোকান থেকে আমি প্রোডাক্ট কিনেছিলাম, ভালো সার্ভিস পেয়েছি, আর একটা প্রোডাক্ট অর্ডার দিই, ঠিক আছে। তো আমরা সবসময় এটাই চেষ্টা করি, কারণ আমি আপনার কাছ থেকে একদিন হয়তো একটা লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে হয়তো 500-1000 টাকা লাভ করবো, কিন্তু বিজনেস কিন্তু একদিনই শেষ।
হ্যাঁ।
বাট আপনি একটা ভালো প্রোডাক্ট দিতে থাকলে আপনার সাথে একটা রিলেশন তৈরি হবে, আপনি কিন্তু আমার কাছ থেকে একটা বিক্রি করে কিন্তু অনেকগুলো আপনার দ্বারা আমি সেল করতে পারবো। তো এটাই আমাদের মূল আসলে ফোকাস।
অবশ্যই
আমরা সবসময় আফটার সেল সার্ভিসটা বেটার দিয়ে আসার চেষ্টা করি। আর আমরা তিনটা বিষয় সবসময় লক্ষ্য মানে মাথায় রাখি, সেটা হলো আফটার সেল সার্ভিস যেন আমাদের কাছ থেকে কেউ যেন খারাপ না পায়, ঠিক আছে।
অবশ্যই।
আফটার সেল সার্ভিস নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আর 2 নাম্বার হলো রিজনেবল প্রাইস, ঠিক আছে, যেন আপনার কষ্টের টাকায় যেন আপনি একটা মার্কেট থেকে শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট দিয়ে পিসিটা পান, যেন আপনার গলা কাটা না হয়, আপনি যেন ঠকে না যান, লসে যেন না পড়েন, ঠিক আছে।
শ্রেষ্ঠ পিসি।
মার্কেট থেকে সবার থেকে 200-100 টাকা কমে হলেও আমার থেকে পাবেন, বেস্ট প্রাইসে পাবেন। আর 3 নম্বরটা হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, কারণ আপনার একটা পিসি দেখা যাচ্ছে 8000 টাকা 7000 টাকাও বানানো যায়, 10,000 টাকাও বানানো যায়, কিন্তু সেগুলোর প্রোডাক্ট কোয়ালিটি যদি আপনার লো ক্যাটাগরির হয়, চাইনিজ প্রোডাক্ট হয়, অনেক ধরনের প্রবলেম দেখা যায়। দেখা যাচ্ছে যে 1 মাস পরেই 2 মাস পরে গিয়েই আপনার পিসি বন্ধ হয়ে যায়, রিস্টার্ট মারে, চলে না, অনেক ধরনের প্রবলেম দেখা যায়, ঠিক আছে। আমরা চেষ্টা করি এগুলো যেন না হয় কাস্টমারের পিসিতে। তো এখানে আমরা দেখাইলাম হলো প্রসেসর, র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড। এরপর আমরা যে ক্যাসিংটা নিয়েছি এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটা ক্যাসিং, 3টা RGB fan থাকবে এবং সাইডে অ্যাক্রিলিক থাকবে, ভিতরে পার্টসগুলো দেখা যাবে। এই ক্যাসিংটির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এবং পাওয়ার সাপ্লাই থাকবে মোনাকের 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে, দাম থাকবে মাত্র 1200 টাকা।
আচ্ছা,
তাহলে 20,600 টাকায় আপনি পাচ্ছেন হলো Intel Core i5 8 generation, এরপরে আপনার একটা 8 GB cooling fan, 8 GB life time ওয়ারেন্টির একটা র্যাম, 256 জিবি একটি তাইওয়ানের NVMe SSD, 311 motherboard, gaming casing এবং পাওয়ার সাপ্লাই। এখন কথা হলো যে বাজেট আরো কমের মধ্যে তো আপনি পাইতেন, ঠিক আছে, পাইতেন, আমার কাছেও পাবেন আপনি। কারণ যখন আমি এই যে 311 না দিয়ে 110-এর মাদারবোর্ড দেবো, 1 বছর ওয়ারেন্টি থাকবে, বা 250-এর দেবো, সেগুলো কিন্তু আপনার 4100-200 টাকার মধ্যে পাওয়া যায়। এসএসডি 2200-2300 টাকায় পাওয়া যায়, র্যাম কিন্তু 1300-1400 টাকায় পাওয়া যায়। সো সেই প্রোডাক্ট দিলে কিন্তু আপনার ওয়ারেন্টির আশা লাগতে পারে, প্রবলেম হতে পারে, বাট প্রোডাক্ট একটু ভালো হলেও আপনার বাজেট 500-700 টাকা, 1000 টাকা বেশি হলেও জিনিস আপনি একদিন কিনবেন, শান্তি মতো ইউজ করবেন।
ইউজ করবেন, অবশ্যই
একটা জিনিস, একটা বিষয় কি, আপনার একটা কাজের জন্য একটা কম্পিউটার নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনার কাজ করতে বসলেন প্রবলেম, কাজ করতে বসলেন প্রবলেম, কাজের কিন্তু মুভমেন্ট নষ্ট হয়ে যাবে, কাজ করার যে আগ্রহ সেটা কিন্তু হারাই যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা কিন্তু আসলে বুঝতে পারি, কারণ এই চেষ্টা করি যেন প্রোডাক্টটা আপনি শান্তি মতো ইউজ করতে পারেন, কাজ যেটা আগাইতে চাচ্ছেন যে কাজ করে সেই কাজটা যেন আপনি ঠিক মতো পিসিতে বসলে করতে পারেন, ঠিক আছে?
অবশ্যই।
তো এরপর আমরা দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি মনিটর নিয়েছি, এটা হলো অ্যাটলাসের 19 ইঞ্চি, 5100 টাকা দাম। এই মনিটরটা দিয়ে আপনার প্রাইস আসবে 25,700 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে একটু বাজেট কমাতো, মানে অন্যান্য র্যাম এসএসডি মাদারবোর্ড কম না করে আপনি চাইলে প্রসেসরটা একটু কম নিতে পারেন যদি বাজেট কম থাকে। i3 8 জেনারেশনের জায়গায় আপনি চাইলে কোর i5 8 জেনের জায়গায় আপনি চাইলে i3 8 generation নিতে পারেন। সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে i3 8 জেনারেশনের দাম 2500-2600 টাকা, বা কোর i5 6 gen দিয়েও বিল্ড করতে পারেন, i3 6 gen দিয়েও বিল্ড করতে পারেন, i5 7 gen দিয়ে বিল্ড করতে পারেন, i7 6 gen দিয়ে বিল্ড করতে পারেন। কারণ মাদারবোর্ডটা আমরা নিয়েছি এমন একটা মাদারবোর্ড 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এই ছিল দুই নম্বর প্যাকেজ। এই প্যাকেজটা দিয়ে আপনারা উড়াধুরা এক কথায় সব লেভেলের কাজ করতে পারবেন।
আচ্ছা,
PUBG, Free Fire game, Call of Duty game, তারপরে ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন। এছাড়া আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজ, যেমন আপনার ভিডিও এডিটিংয়ের কাজ, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে এডিটিং করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাডের কাজ করতে পারবেন, কোডিং করতে পারবেন। স্মুথলি একটা কাজ করার মতো একটা বিল্ড আমি মনে করি Intel Core i5 8 generation অনেক পাওয়ারফুল একটা বিল্ড, ঠিক আছে? তো এরপর আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাব।
ওকে,
3 নম্বর প্যাকেজটি সাজাইছি রাইজেন 5 3400 জি দিয়ে।
3400 জি।
বর্তমান সময়ে একদম মানে মার্কেটে ঝড় তুলে দিয়েছে বলতে পারেন, কারণ এই প্রসেসরটা যখন নতুন বাংলাদেশে ইন হয় মার্কেটে, তখন কিন্তু আপনার ঝড় তুলে দিয়েছিল। মাঝখানে প্রোডাকশন অফ ছিল, যার কারণে মাঝখানে প্রোডাক্ট ছিল না। এখন কিন্তু আবার বাংলাদেশ মার্কেটে প্রোডাকশন হয়েছে, আসতেছে এবং মার্কেটে কিন্তু ঝড় তুলে দিয়েছে। রাইজেন 5 3400 দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বিল্ড হইতেছে। বিল্ড হবে না কেন বলেন, গ্রাফিক্স কার্ডটা লাগে না, কারণ একটা পিসিতে গ্রাফিক্স কার্ড আলাদা কিনতে গেলে কিন্তু আপনার বাজেট অনেক বেড়ে যায়, প্রায় 8-10 হাজার টাকা বেড়ে যায় মিনিমাম যদি 4 জিবি একটা কার্ড লাগান।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনার এই ভিগা 11-এর গ্রাফিক্স কার্ড বিল্ট ইন আছে, যার কারণে আপনার graphics related, video editing, gaming, PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty সব গেম স্মুথলি খেলা যায়। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, কোডিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ স্মুথলি করার মতো একটা প্রসেসর রাইজেন 5 3400 জি 4 কোর 8 থ্রেডের প্রসেসর, ঠিক আছে? এই প্রসেসরটা 6800 টাকা দাম, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং আমরা যেহেতু Ryzen processor dual stick RAM নিয়েছি, 8 জিবি, 8 জিবি, 16 জিবি ডাটা, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে 2800 টাকা। এরপরে আমরা মাদারবোর্ড নিয়েছি জিংসা অফিসিয়াল একটি মাদারবোর্ড B450 MK, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 6100 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমরা 256 জিবি একটা এনভিএমই এসএসডি নিয়ে এসেছি কিংসপ্যাক ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 2500 টাকা। এবং যে ক্যাসিংটি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো হাইপার ব্র্যান্ডের হোয়াইট কালারের একটা দারুণ 8 জিবি ক্যাসিং, দুইটা 8 জিবি ফ্যান থাকবে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 1600 টাকা। এবং একটা আমরা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, দাম থাকবে 1200 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। টোটাল 21,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন AMD Ryzen 5 3400 G processor, 450 MK motherboard, 256 GB NVMe, 16 GB RAM, 8 GB casing এবং পাওয়ার সাপ্লাই। আর 19 ইঞ্চি মনিটর সহকারে এই বিলটা আপনি নিলে প্রাইস আসবে মাত্র 26,100 টাকা, ঠিক আছে, 26,100 টাকা।
26,100 টাকা।
আর প্রত্যেকটা বিল্ডের সাথেই কিন্তু কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। কিবোর্ড মাউসের জন্য আলাদা কোনো টাকা লাগবে না, আর ইনস্টলেশন কোনো চার্জ নাই আমাদের, কিন্তু এক্সট্রা কোনো চার্জ নেই।
আচ্ছা, কিবোর্ড
আমরা ফুল সেট আপ রেডি করে দেবো, আপনি বাসায় গিয়ে শুধু প্লাগ এন্ড প্লে করবেন, ঠিক আছে।
শুধু চালাবেন। বাহ,
আর আমাদের ঠিকানাটা হলো Dhaka new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316-17 নম্বর শপে আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। আর মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে। আর যারা অর্ডার করবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি পাঠাই দিই। জেলা, উপজেলা এবং গ্রাম অঞ্চল হলে সমস্যা নাই, হোম ডেলিভারি চলে যাবে। সেই ক্ষেত্রে আপনি যদি ফুল একটা পিসি অর্ডার করেন তাহলে 1000 টাকা অ্যাডভান্স করবেন। এবং যদি কেউ মনে করেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম নেবেন, যে আমার শুধু র্যাম দরকার, পিসি তো আছে আগের, বা শুধু মাদারবোর্ড বা এসএসডি দরকার, তাহলে সেগুলো আপনার নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এ হলো আমাদের ঠিকানা।
ওকে
এছাড়াও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কন্ট্যাক্টে ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝে আপনারা পিসি বিল করতে পারবেন। আমাদের পছন্দের প্যাকেজগুলো ছাড়া যদি আপনার কোনো পছন্দ থাকে সেগুলো দিয়েও আপনার পিসি বিল করতে পারবেন। যদি আপনার পছন্দের কনফিগার থাকে, ভালো প্রাইস চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার কনফিগার পাঠিয়ে দেন, প্রাইসে ম্যাচ করলে আমাদের কাছ থেকে এসে বিলগুলো করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর সবসময় একটা বিষয় যেটা বলি সেটা হলো, যারা অর্ডার করে তাদের কিন্তু একটা ভয় থাকে মনে, ভীতি থাকে যে আমি যেই জিনিসগুলো ভিডিওতে দেখলাম এগুলো পেলাম কিনা, সঠিক পাবো কিনা, ঠিক আছে।
হুম,
তো তাদের জন্য বলবো আপনারা জাস্ট ভিডিও কল দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার যেই যে কম্পোনেন্টগুলো দিয়ে প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনার ভিডিও কল দিয়ে আমাদের পাশে পিসি রেডি হবে, দেখতে পারবেন যে আমি সেম সেম প্রোডাক্ট আপনাকে দিলাম কিনা, ঠিক আছে। দেখে তারপর আপনার পিসিটা ইনস্টলেশন হবে।
ওকে,
তো এরপরে আমরা চলে যাব 4 নম্বর প্যাকেজে। তার 4 নম্বর প্যাকেজটা আমরা সাজাইছি মনিটর ছাড়া, এটা হলো 34,500 টাকা।
34,500 টাকা।
34,500 টাকা রাইজেন 7 5700 জি দিয়ে বিলটা সাজাইছে। এখানে রাইজেন 7 5700 জি প্রসেসর রাখা হয়েছে, 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর, M4 সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর। এবং এই প্রসেসরটা আপনার DDR4 RAM supported. এবং এই প্রসেসরটা মার্কেট প্রাইস কিন্তু অনেক ছিল একসময় 26-27 হাজার টাকা, দাম কিন্তু অলমোস্ট অর্ধেকে নেমে এসেছে, মাত্র 14,900 টাকায় চলে এসেছে।
আচ্ছা,
বর্তমান সময়ে যারা এইরকম বাজেটের মধ্যে পিসি নিয়ে নিচ্ছেন কিন্তু এই রাইজেন 7 5700 জি নিচ্ছেন না, তারা কিন্তু লসে পড়ছেন, মিস করতেছেন। কি জিনিস মিস করতেছেন সেটা আপনারা নিজেরাই অনেকে কল্পনা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
কারণ রাইজেন 7 5700 জি এটা অনেক পাওয়ারফুল প্রসেসর, 8টা কোর 16টা থ্রেড থাকবে। এই প্রসেসর দাম রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে 14,900 টাকা। এরপর আমরা 16 জিবি র্যাম নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের DDR4 8 GB 8 GB করে ডুয়েল স্টিক, প্রাইস রাখা হয়েছে 3200 মেগাহার্জের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে মাত্র 5000 টাকা, মানে 2500 টাকা করে 5000 টাকা। এরপরে 256 জিবি মেড ইন তাইওয়ানের একটি এনভিএমই এসএসডি নিয়েছি, 5 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা। এরপরে প্রাইম A520 MR সিরিজের একটি মাদারবোর্ড নিয়েছে আসুসের, প্রাইস রাখা হয়েছে 8100, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যে ক্যাসিংটি নিয়েছি আমরা, এটা হলো মনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, 5টা RGB fan সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। সাদা কালো দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে, কালারগুলো চেঞ্জ করা যায়, আবার চাইলে অফও রাখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা সাথে একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি অভো লং কেবেলের এবং বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে 1200 টাকা। তো 34,500 টাকায় আপনি পাচ্ছেন এই কম্পোনেন্টগুলো, রাইজেন 7 5700 জি, 520 আসুসের মাদারবোর্ড, 256 GB NVMe, 16 GB RAM, gaming casing এবং পাওয়ার সাপ্লাই সহ। এটার সাথে আপনি যদি মনিটর সহকারে বিল্ড করতে চান, বিভিন্ন ভেরিয়েন্টের মনিটর আছে, 22 ইঞ্চি বর্ডারলেস আছে 8500 টাকা, 9500, 9800, বিভিন্ন ভেরিয়েন্টের মনিটর আছে, সেগুলো দিয়ে আপনি ফুল বিল্ড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি আপনাদের ভালো লেগেছে। সংক্ষেপে কিন্তু আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।